দর্শক, বর্ষার সময় ছাদের কিছু কাজ থাকে, যে কাজগুলো আমাদের সকলের করা উচিত। সেটা হচ্ছে এই যে দেখছেন যে আমাদের এই লেবু গাছ, এই লেবু গাছের নিচে কিন্তু পাতা পড়ছিল। এই পাতা পড়ার ফলে দেখুন, এই দেখুন প্রচুর পাতা আছে। এখন বর্ষাকাল শুরু হয়েছে, এই কারণে এই পাতাগুলো পচে যাবে এবং পানি বেঁধে এতে রস নেবে। আবার পাশাপাশি দেখুন এই যে লেবু হয়েছে না, এই যে লেবু, লেবুগুলো নিচে লেগে আছে, অর্থাৎ এই লেবু কিন্তু তলা থেকে নষ্ট হয়ে যাবে। এই কারণে এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা অত্যন্ত জরুরি। তো আমি সেইগুলোই পরিষ্কার করছি। আপনারা দেখুন যে এর ভিতরে কিন্তু আরো অনেক লেবু হয়েছে। দেখুন এর নিচে কিন্তু প্রচুর লেবু আছে, অর্থাৎ না হলেও বিশ পঁচিশটা লেবু আছে। এই লেবুগুলো নষ্ট হয়ে যাবে যদি আমি যদি এই ছাদটা আমরা পরিষ্কার করে না দিই। লেবু নষ্ট হবে, পাশাপাশি এই যে পচা কাদা দেখতে পাচ্ছেন, এই পচা পাতা, এই পাতাগুলো যদি এখান থেকে সরাই না দিই তাহলে কিন্তু আমার ছাদের জন্য সেটা খুব ক্ষতিকর। পানি বেঁধে ছাদ রসে যাবে। যে কারণে আমি একসাথে দুইটা কাজ করছি, যে আমি লেবুগুলো রক্ষা করছি, পাশাপাশি আমার ছাদটাকেও রক্ষা করছি। আপনারা অবশ্যই, আপনারা যারা ছাদ বাগান করেন বা ছাদের পরে যাদের গাছ আছে, তারা কিন্তু অবশ্যই এই কাজগুলো করবেন। আপনাদের ছাদ রক্ষা, গাছ রক্ষা, লেবু রক্ষা, বিভিন্ন কাজ কিন্তু অবশ্যই জরুরি। তো আপনারা এটা দেখুন যে আসলে আমি কিভাবে পরিষ্কার করছি। এটা হচ্ছে আমার পাইপের মুখ। এখানে দেখুন একটা লেবু আছে, এখানেও একটা লেবু আছে। আসলে আমাদের এই গাছটা না খুব লক্ষ্মী গাছ। এই গাছটা আমার আম্মার হাতে লাগানো গাছ। আমাদের বাড়ির আসলে গাছ গাছালি সব আমার আম্মার হাতে লাগানো। এই লেবু গাছটাও আম্মার হাতে লাগানো। আমার আম্মু কিন্তু মানে সেই লক্ষ্মী গাছ লাগিয়েছে, কারণ এই গাছটার পর্যাপ্ত লেবু হয় প্রতি বছর। পরে দেখেন, এই যে দেখাচ্ছি, দেখুন এই যে ক্যামেরা আগে এসো, এই যে দেখুন পর্যাপ্ত লেবু। এটা কিন্তু শুধু ছাদের পরে। কারণ এই গাছের যে মূল অংশ আছে, শুধু একটি ডালের লেবু দেখাচ্ছি আপনাদের। এর বাইরে কিন্তু প্রচুর লেবু হয়েছে। এই লেবুর একটা বৈশিষ্ট্য আছে, অন্যান্য লেবু গাছ লেবু তো দ্রুত পাকে, কিন্তু আমাদের এই লেবু অনেক দেরিতে পাকে। এবং বলা যায় যে সময় যে সময়টা সবার লেবু শেষ হয়ে যায়, প্রত্যেকটা মানুষের গাছে আর লেবু থাকে না, তখন কিন্তু আমাদের এই লেবু পাক ধরে। এই জন্য বলা যায় যে একটা লক্ষ্মী গাছ, এবং আমরা শেষে একেবারে শেষে লেবু খাই, এটা খুব ভালো। এবং মাঝে সাঝে এত পরিমাণ যারা ভিক্ষা করতে আসে তারা প্রচুর লেবু চায়। যদি আমরা মাঝে সাঝে দু একজনকে দিই, অবশ্যই যাদের প্রতিবেশীদের দু একজনের দিই, কিন্তু যদি আবার সবাই দিতে যাই তাহলে দেখা যাচ্ছে আমরাই খেতে পারবো না। এ কারণে সবার দেওয়া হয় না। তবে কিছু প্রতিবেশীকে দিই, কিছু ভিক্ষুককে দিই। দেখুন এই লেবু, এই লেবুগুলো কিন্তু আমি আরেকটা কাজ করবো, এই লেবুগুলোর নিচে আমি কিন্তু ইট দিয়ে দেবো। ইট দিয়ে দিলে এই লেবুটা উপরে থাকবে, পানিতে আর সমস্যা হবে না। এই যে দেখুন এই ইট নিচ্ছি, এই ইট, ইটগুলো এবার এই যে লেবু, লেবুর নিচে এইভাবে দিয়ে দেবো, তাহলে লেবুটা উপরে থাকবে। এখানে গাছ লেবু থাকবে, তাহলে এই লেবু কোনোভাবে ক্ষতি হবে না। ও পিঁপড়ি দেখুন, ওরে বাবা পিঁপড়ি, প্রচুর পিঁপড়ি। তো আজকের আমার কাজটা হচ্ছে আমাদের ছাদটা পরিষ্কার করা এবং লেবুগুলো সংরক্ষণ করা। লেবু এবং ছাদ একই সাথে সংরক্ষণ হবে। আজকে ছিল আমাদের আমার এটা কাজ। তো আপনাদের যারা যাদের ছাদের উপরে ময়লা আবর্জনা আছে, ছাদের উপরে গাছ আছে, এরকম লেবু বা আদার্স কোনো ফল যদি এইভাবে থেকে থাকে এখন বর্ষার সময়, সেগুলো আপনারা অবশ্যই পরিষ্কার করে দিবেন। আর আজকের এই ক্যামেরায় সহযোগিতা করেছে আমার বড় ভাইপো ফাহিম। ভিডিওটা দেখি কেমন লাগে, যদি না হয় তাহলে তো শেষে বকা খাবো। হ্যাঁ, যাই হোক, সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।